এবার আসেন যে কথা বলতেছিলাম মহরম মাসে পৃথিবীতে সবচেয়ে আশ্চর্যজনক অনেক মর্যাদাপূর্ণ ঘটনা ঘটেছে এজন্য ইহুদিরা এই দশই মহরমকে এমনভাবে ধরতেন তাদের কাছে দশই মহরমে রোজা রাখা ফরজের মতো ছিল আল্লাহর হাবিব আইয়ামে জাহিলিয়াতের যুগে এমনকি মক্কা জীবনে আল্লাহর হাবিব দশী মহরমে রোজা কখনো ছাড়তেন না সহীবকারী হাদিস নাম্বার 2831 আল্লাহর হাবিব মহরমের 10 তারিখের রোজা আশুরার রোজা এটা মক্কা জীবনে এমনকি আইয়ামে জাহেলিয়াতের যুগেও আমার নবী নিজে নিজে আশুরা রোজা রাখতেন মক্কা জীবনে রাখতেন মদিনা জীবনে যাওয়ার পরে আমার আল্লাহ যখন এই আশুরার রোজার পরে যখন ফরজ রোজা রমজানের 30টা রোজা দিলেন তখন তিনি এই আসুরা রোজাকে নফলে পরিণত করলেন আল্লাহর হাবিব মক্কা থেকে হিজরত করে মদিনায় গেলেন গিয়ে দেখে মদিনার ইহুদিরা রোজা রাখে একটা ধরে বলেন কয়টা তো আল্লাহর হাবিব ইহুদিদের বড় বড় পন্ডিতদেরকে জিজ্ঞেস করলেন এই ইহুদিরা তোমরা কেন আসুরায় রোজা রাখো তো বলল আল্লাহ সুবাহ ফেরাউনের কবল থেকে যেই দিন মুক্তি দিয়েছেন সেই দিনটা হলো আসুরার দিন এজন্য আমরা সুক্রিয়া আদায় উপলক্ষে আমরা মহরমে রোজা রাখি একটু জোরে বলেন না আশুরার দিন আমরা রোজা রাখি তখন আল্লাহ হাবিব সাল্লুসাল্লাম বললেন ফকাল রসুল্লাহি সালাইস্লামা আমার নবী তখন বললেন নাহনু আওলা বি মুসা মিনকুম মুসা আলাইহিস সালামের ব্যাপারে তোমাদের যে আমরা বেশি হকদার কারণ তোমরা তো আল্লাহর সাথে শিরিক করো মুশরিক হয়ে গেছো ইহুদিরা মুশরিক হয়ে গেছে অ বাবা খ্রিস্টানরা মুশরিক হয়ে গেছে কেন কারণ খ্রিস্টানরা মনে করে ঈসা আলাইহিস সালাম আল্লাহর পুত্র একটু জোরে বলেন না আরেকটু জোরে বলেন আর আমরা মুসলমানরা কি লাম ইয়ালিদ গোয়া মিউলাল আমার আল্লাহ কারো থেকে জন্ম নেন নাই এবং কাউকে জন্ম জোরে বলেন কাউকে জন্ম তো এখন ইহুদি খ্রিস্টানদের থেকে তো আমরাই হয়শি হকদার কারণ আমরা ইসলাম এমন একটা ধর্ম সমস্ত আম্বেইকেরামদের প্রতি আমাদের বিশ্বাস থাকতে হবে কি হবে না জোরে বলেন হবে কি হবে না আপনি আকিদার কিতাবগুলোতে গুরুদে দেখেন আকিদার কিতাবে সুন্দর করে লিখে দেওয়া কি আমরা জানি পৃথিবীতে এক লক্ষ চব্বিশ হাজার আম্বে কিছু দেশি আম্বে কারাম পৃথিবীতে এসেছেন মসনাদে আহমদ ইবনা হাম্বালের হাদিস ইমাম আহমদ ইবনা হাম্বল নকল করেছেন হজরতে আবুজার আল গিফারি রাজি আল্লাহ থেকে তিনি বলে ও আল্লাহ হাবিব নবী রাসুলদের সংখ্যা কত আল্লাহর হাবিব বললেন এক লক্ষ চব্বিশ হাজার থেকে কিছু বেশি জোরে বলেন কিবে কিছু বেশি আমাদের আবার কিছু হুজুররা বানাই লেছে মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার এই কথা কোথাও নাই নবী যখন মহরম মাসে আশুরায় আসুরা যখন মদিনায় গিয়ে ফেলেন এখন ইহুদিরা রোজা রাখতেছে আমার নবী বলেন তোমাদের চাইতে আমরা আরো বেশি নাহনু আউলা বি মুসা মিনকুম তোমাদের চাইতে আমরা আরো হাজার গুণ বেশি যোগ্যতা রাখি মর্যাদাবান রাখি হক রাখি মুসা আলাইহিস সালাম যে আল্লাহ মুক্তি দিয়েছেন এটার শুকরিয়া আদায় উপলক্ষে রোজা রাখা কারণ তোমরা মুসা আলাইহিস সালামের শুরু করে নাই খ্রিস্টানরা নবীর আদর্শের উপরে নাই আমরা সমস্ত নবীদের আদর্শকে ফলো করি একটু জোরে বলেন না সাহাবিরা বলতে লাগলো আল্লাহ এখন ইহুদিরা তো রোজা রাখে একটা এখন আমরা যদি ইহুদিদের মতো একটা রোজা রাখি তাহলে এরা বলবে দেখছো আমাদেরকে ফলো করে এরা ফলো করে ধর্ম পালন করে ইহুদিরা আলেমরা বলবে দেখছো হজরত মোহাম্মদ সাল্লাহ সাল্লাম তিনি আমাদেরকে ফলো করে করে ইবাদত করেন আমরাও এই দিন একটা রোজা রাখি তিনি আমাদেরকে ফলো করে একটা রোজা রাখে এই কথা সাহাবাই কেরাম হজরত অমর সহ সাহাবীরা যখন বলতে লাগলো আমার নবী বললেন এবার তো চলে গেছে তো গেছে আগামী বছর যদি আমি জাহিরি হায়াতে পৃথিবীতে থাকি তোমরা সহ তোমাদেরকে নির্দেশ দিচ্ছি আগামী বছর আমরা রোজা রাখবো কয়টা বলেন কয়টা দুইটা আমরা নয় তারিখ রাখবো দশ তারিখ রাখবো তার কারণ হচ্ছে আমরা ইহুদি খ্রিস্টানদের বিরোধিতা করবো আমরা আমাদের আদর্শে আমাদের মডেলে আমরা রাখবো তাদেরকে ফলো করে নয় এই বিকৃত ধর্ম ইহুদিদের বর্তমান বিকৃত ধর্ম খ্রিস্টানদের বিকৃত ধর্ম ফলো করে আমরা রোজা রাখবো না আমরা আগামী বছর তাদের বিরোধিতা হয়ে গেল এবং সুক্রিয় আদায়তে রোজাও আদায় হয়ে গেল আমরা রোজা আদায় করব দুইটা এজন্য আমরা এখন নয় এবং দশ তারিখ রোজা রাখবো একটু ধরে বলেন না সব এবার আসেন এই রোজার ফজিলতের ব্যাপারে এই যে নফল রোজা হাসোদের ময়দানে আপনার যখন ফরজ ইবাদতে ঘাটতি হবে আপনার নম নফল ইবাদতগুলো দ্বারা এই গ্যাপগুলো পূরণ হবে আপনার ফরজ ইবাদতে ত্রুটিগুলো নফল রোজার মাধ্যমে আল্লাহ গ্যাপগুলো পূরণ করে দিবে আমাদের নফল রোজা রাখার দরকার আছে না নাই মনে রাখবেন আপনি আজ থেকে যদি 20 বছর পিছনে যান বেশি পিছনে যাওয়ার দরকার নেই মাত্র 20 বছর যদি পিছনে যান আমাদের বাপ চাষা যত মুরব্বি আছে তাদেরকে আশুরার রোজা তারা রাখতো সাবান মাসের সবে বরাতের রোজা তারা রাখতো সাওয়ালের ছয় রোজা তারা রাখতো কখনোই নফল গুরুত্বপূর্ণ রোজাগুলো বিশেষ করে আইয়ামে বীজের রোজাগুলো কখনোই তারা ছাড়তো না কিন্তু এই ডিজিটাল যুগে তো আমরা ফরজ রোজা রাখতেই আমাদের কত কত সমস্যা কথা কেন কেন ফর্দা একটা টাঙায় দিয়ে ফরজ ফরজ রোজা রমজান মাসের ফর্দা ফর্দা করতেছে ফর্দা করবে মহিলা এখন এই বেসারা পর্দা শুরু করে দিয়েছে ফর্দা একটা টেঙ্গি দিয়ে খাওয়া শুরু করে দিয়েছে হোটেলের মধ্যে এই অবস্থা কি নতুন না পুরাতন এখন পুরাতন হয়ে গেছে হঠাৎ না এখন দুই চার পাঁচ বছর দশ বছর ধরে আমরা এই পরিস্থিতি দেখতে পাচ্ছি এই বেচারা পর্দা করবে মহিলা পর্দা শুরু করে দিয়েছে আমাদের পুরুষেরা তা আবার এক মাসের পর্দা রমজান আল্লাহ সুবহান হোসাল আমাদেরকে এই ধরনের ভাইদেরকে হেদায়েত দান করুক আরেকটু যারে বলেন এবার আসেন তো নফল রোজার ব্যাপারে আশুরার রোজার ব্যাপারে আল্লাহর হাবিব সাল্লাদআকুলাইসাল্লামের হাদীস মিসকান শরীফের দুই হাজার তিপ্পান্ন নম্বর হাদীস এসেছে বোহারি শরীফের দুই হাজার একশো চল্লিশ মুসলিম শরীফের এগারোশো আটান্ন নম্বর হাদিস আল্লাহর হাবিব সাল্লাদাহকাল্সাল্লাম বলেছেন এই যে আশুর রোজা এই যে নফল রোজাগুলো এই রোজাগুলোর ফজিলত এতই বেশি পাওয়ারফুল হাসরের ময়দানে হবে আমার নবী আল্লাহ হাবিব সাল্লাম বলেছেন যারা এই রোজাগুলো রাখবে হাসরের ময়দান এসে যখন উঠবে হাসরের ময়দানে আমার আল্লাহ তাকে সত্তর বছরের দূরত্বে জাহান্নামকে এত দূরে তার থেকে করে দিবেন দুনিয়ার সত্তর হাত সত্তর বছর সত্তর বছরে আপনি যতটুকু দূরে যেতে পারবেন সত্তর বছরের চাইতে আরো বেশি দূরত্বে জাহান নামকে আপনার কাছ থেকে দূরত্বে আল্লাহ রাখবে অন্যরা বাড়াতে এসেছে মেসকাতে যে আমার আল্লাহ তার চেহারাকে চেহারা হচ্ছে একটা মানুষের পরিচয় বলেন চেহারা কি আপনার হাত সব সবকিছু দেখা গেল পা দেখা গেল হাত দেখাইলেন সবকিছু দেখাইলেন চেহারা না আনা দেখাইলে কি মানুষকে চেনা যাবে তো অন্য নেওয়াতে আমার আল্লাহ ওয়াজহুন মানে চেহারা তুলে ধরেছেন বলেছেন আল্লাহ তার চেহারাকে তার আকৃতিকে তার চেহারাকে সত্তর বছরের দূরত্বে জাহান্নাম নাম থেকে রাখবেন তো চেহারা দ্বারা উদ্দেশ্য মানি মানুষের শ্রদ্ধা তাহলে এই আসুরা রোজা যদি আপনি রাখেন আমার আল্লাহ হাসরের ময়দানে সত্তর বছরের দূরত্বে নামকে আপনার কাছ থেকে দূরে সরাই রাখবে তাহলে আশুরা রোজা রাখার দরকার আছে না নাই বলেন আছে না নাই